নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকের নাম হচ্ছে Tumi ki ekhono amar tumi, Tumi ki ekhono amar tumi এই নাটকটার নাম। নাটকটা রিলিজ করেছিল দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে নাটকটা রিলিজ করেছিল। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছে বি ইউ শুভ এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি মোশারফ করিম, জুই করিম, Nadim, Nayeem. তো এবার আসি নাটকটার বিষয়। Tumi ki ekhono amar tumi এই নাটকটা নিয়ে যদি কথা বলি, এটা কিছুটা কমেডি রয়েছে, তবে এই নাটকটা খুব যে কমেডি রয়েছে বা আমরা মোশারফ করিমের নাটক মানেই যে একটা কমেডির ছল দেখতে পাই, সেটা কিন্তু এই নাটকের মধ্যে কম রয়েছে। বাট ওভারঅলে যদি বলি, নাটকটা কিন্তু বেশ ভালো। এই নাটকটা কিন্তু বেশ সিরিয়াসভাবে হলেও নাটকটা কিন্তু বেশ ভালো। তো এই নাটকটার বিষয়ে কথা এখন বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো নাটকটার বিষয়ে তো যাবো, যে নাটকটা কেমন, ভালো নাকি খারাপ সেই বিষয়ে তো যাবো। তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন B U Shuvo. B U Shuvo এই নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন বি ইউ শুভ। নাটকটার কাহিনী লিখেছেন মোহাম্মদ মেহেদী হাসান জনি। কাহিনী লিখেছেন মোহাম্মদ মেহেদী হাসান জনি এবং সংলাপেরও কাজ করেছেন মোহাম্মদ মেহেদী হাসান জনি। অভিনয় করেছেন মোশারফ করিম, জুই করিম, নাদিম ঠাকরানি, Nayeem সহ আরও অনেকে। তো বলে রাখি, এখানে যে নাটকটা আমরা দেখতে পাই, এখানে দেখতে Tumi ki ekhono amar tumi, মানে এখানে দেখা যাচ্ছে যে মোশারফ করিমের যে ক্যারেক্টারটা, সে একটা ক্যারেক্টারটাকে, একজন ক্যারেক্টারকে খুব ভালোবাসতো, যেটা যে ক্যারেক্টারটা প্লে করেছে আর কি জুই করিম বলে যে নায়িকাটা রয়েছে তাকে। এবার বিষয় হচ্ছে তাদের মধ্যে অনেক দিন হলো কথাবার্তা নেই এবং একে অপরের ধরুন চেঞ্জ থেকে চেঞ্জ আলাদা হয়ে গেছে, নায়িকাটা অন্য কাউকে বিবাহ করেছে। পরবর্তী সময় তাদের আবার দেখা হয়, আবার তাদের মধ্যে কথা হয়। তখন সে মনে করে যে সে কি সেই আমার তুমি এখনও সেই তুমি আমার মতন আমার তুমি হয়ে রয়েছো। এই যে বিষয়টাই আসে, এটাই হচ্ছে নাটকের মূল ফ্যাক্ট। এর থেকে বেশি কিছু জানতে গেলে সিনেমার নাটকটা দেখতে হবে। তো যারা যারা নাটকটা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।